শয়তান কিন্তু আপনাকে চুপি চুপি একটা কথা বারবার বলে, আরও সময় আছে, পরে করবেন, এখন আরাম করুন। আর আপনি বিশ্বাস করে ফেলেন প্রতিবার, প্রতিদিন। কিন্তু যদি সেই উপরে কি আর কোনোদিন আসেই না? ভাবুন তো, যদি আগামীকাল না আসে, আজকের সুযোগটা চিরদিনের জন্য মিস হয়ে যায়। নবী করিম আমাদের আগেই সাবধান করে গেছেন। এই সময়টা খুব দ্রুত ফুরিয়ে যাচ্ছে, জীবন কেটে যাচ্ছে, পরীক্ষাগুলো আসছে, আর মৃত্যু তো আর বলে কয়ে আসবে না, তাই না? এইভাবেই অলসতা আমাদের হৃদয়ের ভেতর বাসা বাঁধে। ইবনে আলকাই জিম রহ বলেছিলেন, অলসতা থেকেই দেরি হয়, আর সেই দেরি ধীরে ধীরে হৃদয় মেরে ফেলে গি। আপনি যদি একটু ভাবেন, এই অলসতা শুধু আপনার পড়াশোনায় বা ক্যারিয়ারে ক্ষতি করছে না, এটা আপনার আত্মার ক্ষতি করছে। একটু নিজেকে জিজ্ঞেস করুন, আমি কি আল্লাহর দেওয়া ক্ষমতা নষ্ট করছি অলসতা দিয়ে? আমি কি পিছিয়ে পড়ছি আমার স্বপ্ন আর লক্ষ্য থেকে? রাসূল বলেছেন, দুটি বড় নিয়ামত যেগুলো অনেকেই বুঝে না, সুস্থতা আর ফাঁকা সময়। আপনি তো এখনও সুস্থ, এখনও তরুণ, হাতে এখনও সময় আছে। কিন্তু সেই সময়টা কোথায় যাচ্ছে? স্ক্রোল করতে করতে ঘণ্টা পার হয়ে যায়, ভিডিও দেখতে দেখতে রাত কেটে যায়। আর আমল, সেটা কি অবস্থায়? একটা কথা মনে রাখবেন, এই সব কিছুর হিসাব দিতে হবে। কেয়ামতের দিনে আল্লাহ জিজ্ঞেস করবেন, তোমার সময় তুমি কোথায় ব্যয় করেছ? আপনি কি বলবেন তখন? ফেসবুক স্ক্রোল করছিলাম, নেটফ্লিক্স দেখছিলাম। সেদিন কিন্তু কোনো অজুহাত চলবে না। আপনার পুরো জীবন চোখের সামনে চলে আসবে, আর তখন অনুশোচনায় বুকটা ফেটে যাবে। তবে এখনও সময় আছে। আপনাকে পারফেক্ট হতে হবে না, শুধু একটা ছোট্ট পদক্ষেপ নিন। একটু আগে নামাজ পড়ে ফেলুন, একটু কুরআন পড়ুন, একটা ভালো অভ্যাস গড়ে তুলুন। মোটিভেশন আসার জন্য বসে থাকবেন না, চেষ্টা করুন। আল্লাহ দেখছেন। সফল আর ব্যর্থ মানুষের পার্থক্য প্রতিভা না, চেষ্টা। কুরআনে আল্লাহ বলেন, যারা ঈমান এনেছে আর যারা জ্ঞান অর্জন করেছে তাদের মর্যাদা আমি বাড়িয়ে দিই। আপনি চেষ্টা করলে আল্লাহ নিশ্চয়ই সাহায্য করবেন। তিনি চান না আপনি নিখুঁত হন, তিনি চান আপনি তার দিকে এগিয়ে যান। আপনি একটা কদম এগোলে আল্লাহ আপনাকে অনেক কদম কাছে টেনে নেবেন। তাই দয়া করে আর দেরি করবেন না। ঘড়ি চলছে, জীবন ফুরাচ্ছে। আপনি কিভাবে কাটাচ্ছেন এই সময়টা? স্মার্টফোনের স্ক্রিনে না, বরং সালাত, কুরআন আর ভালো কাজে দিন পার করুন। এই জীবনটা আপনার একটা সুযোগ আখিরাত বানানোর। আজ শুরু করুন, এখনই।